নমস্কার বন্ধুরা, রুমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাড়িতে বানিয়েছি বালুশাহী মিষ্টি। এই মিষ্টিগুলো বন্ধুরা দেখতে যতটা সুন্দর, খেতেও অপূর্ব স্বাদ, আর এতটাই বানানো সোজা বন্ধুরা। বাড়িতে ছোট বড় যে কোনো অনুষ্ঠান হলে আপনারা এই মিষ্টিটা বানাতে পারবেন। মিষ্টিটা দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে বানিয়েছি, রসে ভেতরে ভরা আর ওপরটা পুরো ক্রিস্পি। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ভেতরটা এতটা সুন্দর হয়েছে। এই দেখুন, একটা হাত দিয়ে চেপে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা একদম রসে ভরা। তো আপনারা অবশ্যই আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পারফেক্ট বালুশাহী মিষ্টি বানাতে পারবেন। প্রথমে বালুশাহী মিষ্টি বানানোর জন্য একটা বয়েলের মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি 250 গ্রাম, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যে কোনো মিষ্টিতে লবণ দিলে তাহলে কিন্তু বন্ধুরা মিষ্টির স্বাদটা আরও সুন্দর হবে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ। কাঁচের বাটিতে হাফ বাটি ঘি নিয়ে নিয়েছি, আর ঘিটা আমার বাড়ির বানানো বন্ধুরা, আমি নিজেই বানিয়েছি, একদম বাড়ির খুব সুন্দর দেশি ঘি। ময়দার সাথে ঘি, লবণ, বেকিং পাউডার দিয়ে দিয়েছি, ভালোভাবে ঘি মিক্স করে নিয়েছি। সব ঘিটা লেগে গিয়েছে, এই দেখুন বন্ধুরা, সব ঘি দিয়ে ভালোভাবে ময়দা মিক্স করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ময়দা মেখে নিয়েছি, হাতে মুঠো করছি, মুঠো মুঠো হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু বন্ধুরা খুবই টাইট করে বানাতে হবে, একদম ডোটা নরম করলে এই মিষ্টিগুলো ভালো হবে না। এই মিষ্টিগুলো বানানোর জন্য ডোটা একদম পারফেক্টভাবে বানাতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি খুবই অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নিয়েছি। ডোটা বানিয়ে নিয়েছি বন্ধুরা, আর ডোটাকে বেশি মাখবো না। ডোটার ভেতরটা এই দেখুন বন্ধুরা একদম লেয়ার লেয়ার ভাব আছে, এই দেখুন। এবার আমি ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ওভেনে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। একই কাপে মেপে 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি। জল চিনির পরিমাণটা একদম ঠিক রাখতে হবে বন্ধুরা। চিনি জল খুন্তিয়ে করে একটু নেড়ে নিচ্ছি। চিনি গলে গিয়েছে, এই দেখুন বন্ধুরা। এবার এর মধ্যে এলাচ থেতো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, আর একটা লেবুর টুকরো দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা ফেনা ফেনা হয়ে গিয়েছে বন্ধুরা, চিনির শিরা রেডি হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। আবারও ময়দা যে মেখে রেখেছিলাম ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ময়দাটা দেখুন বন্ধুরা একদম পারফেক্টভাবে মাখানো হয়েছে।
ডোটা কিন্তু টাইটই আছে। দেখুন বন্ধুরা, আমি কেটে নিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে ডোটা সেট হয়ে গিয়েছে, একদম পারফেক্ট do বানানো হয়েছে। এবার আমি ডোটাকে একটু লম্বা করে লিচি কেটে নিচ্ছি। লিচিটা আপনারা যেমন সাইজের পারবেন কেটে নেবেন, আমি একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি। সব লিচিগুলোকে একই সাইজের করে কেটে নিয়েছি। এবার একটা লিচি নিয়ে দুই হাতের তালু দিয়ে হালকাভাবে একটু গোল করে নিয়েছি। এবার মাঝখানটা আঙুল দিয়ে ফুটো করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে পেন্সিল দিয়েও ফুটো করে নিতে পারেন। একটা মিষ্টি বানিয়ে নিয়েছি, একইভাবে আমি সব মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সবগুলোকে বানিয়ে নিয়েছি। সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। চিনির শিরা ঠান্ডা হয়ে গিয়েছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, চিনির শিরাটা দেখুন আমি বেশি ঘন করিনি। আবারও কড়া ধুয়ে ওভেনে বসিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা রিফাইন অয়েলের পরিবর্তে ঘি দিয়েও ভাজতে পারেন বন্ধুরা। ঘি দিয়ে ভাজলে আরও এই মিষ্টিগুলো খেতে সুন্দর লাগবে। সত্যি কথা বলতে বন্ধুরা, এত ঘি কিনে আনার এখন আমার অতটা ক্ষমতা নেই। আপনারা যদি পারেন ঘি দিয়ে অবশ্যই ভেজে নেবেন। এই মিষ্টিগুলো ঘি দিয়ে ভাজলে সত্যি বলছি বন্ধুরা, অপূর্ব লাগবে খেতে। আপনারা আমার পাশে থাকুন, আমি একদিন অবশ্যই আপনাদেরকে ঘি দিয়ে ভেজে দেখাবো। তো এই মিষ্টিগুলোকে আমি দেখুন বন্ধুরা অনেকগুলোই দিয়ে দিয়েছি। এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। আর আগে থেকে অয়েলটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে মিষ্টিগুলো দিয়ে অয়েলে গ্যাসটা বন্ধ করে নিতে হবে। এই মিষ্টিগুলো যত লো আঁচে ভাজা হবে তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে ভেতর বাইর ভাজা হবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। বাইরটাও ক্রিস্পি হয়ে গিয়েছে, ভেতরটাও এত সুন্দর হয়েছে বন্ধুরা ভাজা। আপনারা যখন ভাজবেন অবশ্যই গ্যাসের আঁচটা কমিয়েই এই মিষ্টিগুলোকে ভেজে নেবেন। এই মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি, একইভাবে সব মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। বালুশাই মিষ্টিগুলোকে বন্ধুরা আমি কতটা ছোট ছোট করে শেপ দিয়ে বানিয়েছিলাম আর ফুলে ডবল হয়ে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলেছে। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। তো একইভাবে বন্ধুরা আমি সব মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়ে ফুলেছে। এবার আমি সব মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিগুলোকে কালার চেঞ্জ করতে চান তাহলে বন্ধুরা এই শিরার মধ্যে একটু কেশর দিয়ে দেবেন, তাহলে এর কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে যাবে। সব মিষ্টিগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে 4 থেকে 5 মিনিট রেখে দেব। একটা ছোট চামচে করে উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে চিনির শিরা খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে যাবে।
দেখুন বন্ধুরা, সব মিষ্টিগুলোকে একইভাবে চিনির শিরার মধ্যে দিয়ে রেডি করে নিয়েছি। তো কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, পারফেক্টভাবে বালুশাই মিষ্টি আমি বানিয়ে ফেললাম। আপনারাও অবশ্যই বাড়িতে বানাবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতো বাই, টাটা।